নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বা আলোচনা করব সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের এবছরের শেষের 3 মাস। একটু মনে করে দেখুন, 2023 সাল ট্রাবল, সমস্যা, জটিলতা অনেক বেশি ছিল। 23শে সেপ্টেম্বরের পর থেকে আমরা আশাবাদী ছিলাম ধীরে ধীরে একটু একটু করে পজিটিভিটি আসবে। এটা বলতে দ্বিধা নেই, বাধা নেই, অনেকেই পজিটিভিটি পেয়েছেন, কিন্তু মেন্টাল প্রেশার পুরোপুরি যায়নি। এবং এটা নিয়েও আমরা বহুবার চর্চা করেছি যে যতদিন রাশিতে কেতু থাকবে না মেন্টাল প্রেশার কমবে পুরোটা, না মায়ের ক্ষেত্রে পুরোটা সাপোর্ট বা মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে পুরোটা সাপোর্ট পাওয়া যায়। তার মধ্যে যতটা ভালো থাকা যায়, অনেকের বার্থ চার্ট পজিটিভ, তারা একটু বেশি বেটার থাকবেন, অনেকের বার্থ চার্ট একটু ডিস্টার্ব, তাদের ক্ষেত্রে হয়তো নেগেটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বেশি রয়েছে। কারেন্ট সিচুয়েশনে যদি কথা বলি, দেখুন এক্স্যাক্টলি আমি মনে করি কয়েকটি গ্রহ সংযোগ আপনার জন্য অসম্ভব ভালো, কয়েকটি গ্রহ সংযোগ একদমই ভালো নয়। ভালো সংযোগগুলির মধ্যে কোনগুলো রয়েছে? প্রথম, নবমস্থ বৃহস্পতির অবস্থান। আপনারা জানেন বৃহস্পতি রেট্রোগ্রেড, 8তে তার ইনক্লিনেশন হবে অক্টোবর মাসের 9 তারিখ থেকে। যদিও রেট্রোগ্রেড বৃহস্পতি কন্যার জন্য পূর্ণাঙ্গ সাপোর্টিভ নয়, তবে ষষ্ঠস্থ শনি আপনার জন্য পূর্ণাঙ্গ সাপোর্টিভ, এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। শনি বক্রগতিতে আছে, নভেম্বরের 3 তারিখ থেকে সে ডিরেক্ট হবে। 3 থেকে 31, 31শে ডিসেম্বর টাইমিং প্রচণ্ড ভালো যাবে কন্যার। কোন ক্ষেত্রে? কর্মজীবনের ক্ষেত্রে, চাকরি পাওয়ার ক্ষেত্রে, নতুন চাকরি হওয়ার ক্ষেত্রে, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে, ইভেন যে বা যারা বর্তমানে অফিসিয়াল প্রবলেম ফেস করছেন, বসের সাথে সমস্যা, নানা রকমের যন্ত্রণা, নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকম অফিসিয়াল প্রেশার যারা বারংবার পাচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি মনে করি যে আপনাদের কর্মজীবনের পজিটিভিটি আসবে। ইভেন অক্টোবরেও অনেকে দেখবেন পেন্ডিং বিষয়গুলো আস্তে আস্তে ফুলফিলমেন্ট হবে। পেন্ডিং বিষয় বলতে ধরুন আপনি চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, কোনো ইন্টারভিউয়ের পরে আপনার কল হয়নি, লিস্ট পাবলিশ হয়নি, পজিটিভিটির মাত্রা বাড়বে। লক্ষ্য করা যাবে যারা ফ্রেশার আছে, শুধুমাত্র যারা চাকরি করে তাদেরই পরিবর্তন হবে, যারা ফ্রেশার তাদের কিছু হবে না। যারা ফ্রেশার আছেন নভেম্বরের 3 তারিখ থেকে 31 ডিসেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গা আসবে। দেখুন, বৃহস্পতির ট্রানজিট নেগেটিভ নয়। শনির ক্ষেত্রে আমরা হেলথের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট পাবো। অ্যাকচুয়ালি এটা মনে করা হয় উপচয় স্থানে শনি, সিক্সথ হাউসে শনি খুব ভালো ফলাফল দেয়। আপনারা তো জানেন শনি রেগুলারিটিকে মেনটেন করতে পছন্দ করে, ধারাবাহিকতা, নিয়ম, রুটিন, এই বিষয়গুলো শনির খুব পছন্দের। সিক্সথ হাউসে বসে আছে সে, তার পজিটিভ ইম্প্যাক্ট আসবেই। তার দশম দৃষ্টি কোথায় জানেন? আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে তার দশম দৃষ্টি রয়েছে। তৃতীয় ইনক্লিনেশন, আগ্রহ। তাহলে আগ্রহ না থাকলে কিছুই পাওয়া যায় না। যদিও শনির তৃতীয় দৃষ্টি আপনার অষ্টমে, এই কম্বিনেশনটা হয়তো একটু ডিস্টার্বিং, বাট সিক্সথ হাউসে স্যাটার্নের অবস্থান নিশ্চিতভাবে শুভ। প্রফেশনাল, হেলথ, ওয়েলথ এবং দেনা শোধের বিষয়। কন্যার বহু জাতক জাতিকা রয়েছেন, ইএমআই রয়েছে প্রচুর পরিমাণে, ইএমআই শোধ করতে পারছেন না, লোন শোধ করতে পারছেন না, একটা লোন থেকে বেরিয়ে আসেন আর একটা লোন চলে আসে। এই যে টেন্ডেন্সি রয়েছে, এই যে লোন রিলেটেড হিউজ প্রবলেম যারা যারা ফেস করছেন, আমি বলছি, স্ট্রংলি বলছি, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। লোনের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বেই যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা রাশি। লোন প্রাপ্তিও হবে, লোন মকুবও হবে। আবার অনেকে দেখবেন 4-5টা লোন রয়েছে, এই সময়কালে আপনি দুটো বা তিনটে লোন শোধ করে ফেলতে পারেন এবং একটা হয়তো বড় লোন নিলেন, নিয়ে ওই অর্থ দিয়ে আপনি বাকি সবগুলো শোধ করে ফেলেছেন এবং ওইটা চলছে, আপনি কর্ম করছেন, শোধ করছেন, সম্ভাবনা আছে। তবে ফাটকার গল্প কন্যার নেই। ফাটকার ক্ষেত্রে প্রচুর লাভবান হবেন এই বক্তব্যটা রাখা যায় না, এই ধরনের কোনো বক্তব্য প্রকাশ করছি না। তবে কন্যা রাশির বৃহস্পতির বক্রগতিতে যাওয়া, তার ভাগ্যস্থানে, দেখুন ভাগ্যস্থানে বৃহস্পতি শুভ ফল দেয়, কিন্তু বক্রগতির বৃহস্পতির অনেক রকম লিমিটেশন আছে। এবং আপনারা জানেন বৃহস্পতি মৃগশিরাতে অবস্থান করবে, দ্যাট মৃগশিরা যার অধিপতি হলেন মঙ্গল, যে মঙ্গল আপনাদের তৃতীয় পতি, অষ্টমপতি, একাদশে থাকবে অক্টোবরের 21 তারিখ থেকে। তাহলে মঙ্গল সে 3-8কে কানেক্ট করেছে। আর আমি বারবার বলি, কন্যা লগ্ন বা রাশি যাই হোক না কেন, লাল প্রবাল পড়ার ক্ষেত্রে সাবধান। যদি মঙ্গলের অবস্থান ভালো না হয় সমস্যা আসতে পারে। আবার ভিনাসের রত্ন চোখ বুজে পড়া যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটি আসে। তার মানে কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের নিচস্থ হওয়াও নেগেটিভ ইম্প্যাক্টকে দেখবেন কমাবে। টুকটাক মাঝে মাঝে আপনাদের ঝামেলা হয়ে যায়, রাহু অষ্টমে নেই, তবুও দেখবেন মাঝে মাঝে এটা নিয়ে ঝামেলা, হঠাৎ করে ঝামেলা, এবং ঝামেলাগুলো মেটে। এটা নয় যে কন্যার ঝামেলাগুলো দীর্ঘদিন বছরের পর বছর জিইয়ে থাকে, মিটে যায় ঝামেলা। হ্যাঁ, পরিশ্রম করতে হয়, একটু বুদ্ধি খাটাতে হয়, কন্যাকে ম্যানেজ করতে হয়, আর কন্যা পারে।
তাহলে কন্যা রাশির এই যে সমস্যাগুলো, র্যান্ডমলি এটা হয়ে যাচ্ছে, ওটা হয়ে যাচ্ছে, এই যোগাযোগে বাধা, ওই যোগাযোগে বাধা, এই ইনফরমেশনে বাধা, একটা ফর্ম ফিল আপ করেছেন একটা বাধা, হঠাৎ করে দেখলেন সিনিয়রের সাথে ডিস্টারবেন্স, 3-8-এর কানেকশন, এডুকেশনাল ডিস্টারবেন্স, এই জায়গাগুলো যারা ফেস করছেন। এবং কেন এডুকেশনাল ডিস্টারবেন্স আসবে, অক্টোবরের 20 থেকে আমরা কিছুদিন লক্ষ্য করবো এডুকেশনাল ডিস্টারবেন্স আছে, কারণ এই মুহূর্তেও আপনারা অনেকে ফেস করছেন। চতুর্থ, সপ্তম, নবম, তৃতীয়, অষ্টম, দশম এই কানেকশন যখন রয়েছে, তার মানে আমরা কিন্তু অনেক কন্যা রাশির জাতক, বিশেষ করে হায়ার এডুকেশনে, রিসার্চের ক্ষেত্রে, পিএইচডির ক্ষেত্রে, পোস্ট ডক্টের ক্ষেত্রে দেখবেন জটিলতার মধ্যে পড়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রবলেমগুলো 28শে নভেম্বর থেকে মিটবে। অনেকেই বলবে দাদা আবার 28শে নভেম্বর, কারণ 28শে নভেম্বর রোহিণীতে প্রবেশ করবেন হচ্ছে বৃহস্পতি। রোহিণীকে আপনারা জানেন যে চন্দ্র, পৌরাণিক উপাখ্যান রয়েছে যে চন্দ্রের 27 জন এবং চন্দ্র সব থেকে ভালোবাসতেন রোহিণী। রোহিণীর দেবতা হচ্ছেন ব্রহ্মা, আর ব্রহ্মা অন্নের কারক। রোহিণীর সাথে এই জন্য অন্নের তুলনা করা হয়, আর রোহিণী অন্ন দানও করতে পারে। এই একই কোয়ালিটি অনেকটা হস্তার মধ্যেও আছে। কন্যা রাশি নিয়ে আলোচনা করছি আমরা, হস্তার মধ্যেও ইভেন কন্যার অনেকের মধ্যেই দান করার টেন্ডেন্সি বেশি, হেল্প করার টেন্ডেন্সি বেশি, এবং এমন ছোট ছোট বিষয় কন্যা সমাধান করতে পারে, অনেকে সেটা পারে না। ধরুন বাড়িতে ছোট্ট একটা মোবাইলের প্রবলেম কন্যা সমাধান করে ফেলবে, যেটা সমাধান করতে হয়তো আপনাকে সেই দোকানে যেতে হতো, সেখানে গিয়ে লাইন দিতে হতো, অনেক সময় কাটাতে হতো, কন্যা কিন্তু সমাধান করতে পারে। অনলাইন প্রবলেম, টুকটাক প্রবলেম, কন্যা অনেক প্রবলেম সমাধান করতে পারে। এবং যে বাড়িতে কন্যা রাশির জাতক থাকে বা জাতিকা থাকে বা লগ্নের জাতক জাতিকা থাকে, খেয়াল করে দেখবেন ছোটোখাটো বহু প্রবলেম যেগুলো সমাধান করতে হয়তো আপনাকে বহু বেগ পেতে হতো বা অন্যদের বহু বেগ পেতে হতো, কন্যা কিন্তু খুব ইজিলি স্মুথলি সমাধান করে দিচ্ছে। এবার 10 বার পারলো, একবার পারলো না, বদনাম হলো, সেটা সেপারেট ইস্যু, সেটা নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা শেষে 3 মাস নিয়ে আলোচনা করব। এখানে আমার বক্তব্য রোহিণী সৃষ্টি করতে পারে, রোহিণীতে বৃহস্পতি এডুকেশনাল নতুন কিছু সৃষ্টি করাবে যেটা বিগত দিনে হয়নি, বহু বছর চেষ্টা করে হয়নি, বহু মাস চেষ্টা করে হয়নি, এই ধরনের কিছু সফলতা আসতে পারে। সেটা এন্ট্রান্সে সাকসেস হতে পারে, that can be. সেটা হতে পারে আপনার ক্লাসের কোনো এক্সামিনেশনে সাকসেস, সেটা সম্ভাবনা রয়েছে। আবার এটাও হতে পারে রোহিণীতে বৃহস্পতির অবস্থান আপনার পিএইচডি কমপ্লিট করলো, আপনার যে প্রজেক্ট আপনি 2-3 বার সাবমিট করে আপনার সুপারভাইজারের মন জয় করতে পারেননি, সেটাকে জয় করতে পারেন। তার মানে এখানে একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে কন্যার এডুকেশনাল কিছু একটা আটকে থাকা সেটা কমপ্লিট হওয়া বা কোনো একটি এডুকেশনাল প্রবলেম কমপ্লিট হওয়া, এর সম্ভাবনা প্রবল।
এবং একই সাথে বলছি, যাদের জমি বাড়ি এই রিলেটেড সমস্যা আছে, যে জমি কিনেছেন, টাকা দিয়েছেন, মিউটেশন হয়নি, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, টাকা দিয়েছেন, মিউটেশন হয়নি, এই রিলেটেড প্রবলেম যাদের যাদের রয়েছে, দেখবেন রোহিণীতে যখনই বৃহস্পতি রেট্রোগ্রেড অবস্থায় প্রবেশ করবে তখনই পূর্ণাঙ্গ পজিটিভিটির মাত্রাটা আসবে, বা এটা নিয়ে কোনো ডাউট নেই, পজিটিভিটি আসবে। কন্যার যারা মানি মার্কেটিংয়ে আছেন না, বহু মানুষ কন্যার সেলফ প্রফেশনে আছেন, money marketing, project marketing, digital marketing, এই ধরনের মার্কেটিংয়ে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটির মাত্রা রয়েছে। কন্যার অনেকে স্টার্ট আপ করে, আপনার সন্তান হয়তো স্টার্ট আপের সাথে যুক্ত, কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত, বিভিন্ন রকমের মডার্ন প্রফেশন আছে। অ্যাস্ট্রোলজি সাথে মডার্ন প্রফেশনগুলোর লিঙ্ক দরকার, এটা বোঝার চেষ্টা করতে হবে যে কোন প্রফেশনে কোন কোন হাউস রেসপন্সিবল, কোন কোন প্ল্যানেট রেসপন্সিবল। অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মছক অ্যানালাইসিস করতে করতে যে একজনের জন্মছকে 10th house থেকে, কর্মজীবন থেকে তার ব্যবসাও বোঝায়, তার চাকরিও বোঝায়। প্রেডিকশান কী আসবে, আপনি ব্যবসা বা চাকরি করেন, কিছু তো একটা করে। এখানে বুঝতে হবে তার কোন ভাইবসটা খুব স্ট্রং। দেখা গেল সে চাকরিই করে কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান, তার মানে কর্পোরেট জব করে। এখান থেকে এই বিষয়টা উঠে আসে বা রিয়েলাইজ করা যায় অ্যানালাইসিসের মাধ্যমে। দশমাংশের অ্যানালাইসিসের মাধ্যমে এটা ফুটে আসতে পারে, 10thের কাসপাল সাবলর্ডের সঠিক অ্যানালাইসিসের মাধ্যমে এই তথ্যটা জানা যেতে পারে। তার মানে হাই পসিবিলিটিস রয়েছে এই ধরনের একটা তথ্য, এই ধরনের একটা বিষয় বোঝার। আমি যে বিষয় নিয়ে বলছিলাম যে শেষের 3 মাসে আমরা প্রফেশনাল গ্রোথ পাবো, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন 3 ক্ষেত্রেই গ্রোথ রয়েছে। এবং এটুকু বলি, দেখুন ষষ্ঠে শনির অবস্থানই অনেক বেশি শুভ সমন্বয়। একটা বিষয়ে কন্যার পূর্ণাঙ্গ পজিটিভিটি আসবে না, এটা বলতে আমার দ্বিধা নেই, সেটা হলো দাম্পত্য। দাম্পত্যে প্রচুর সমস্যা কন্যার রয়েছে। ইভেন অনেকেই দাম্পত্য জীবনে এগোনোর চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না। এত বেশি প্রতিবন্ধকতা, এত বেশি যন্ত্রণা, চেষ্টা করেও দাম্পত্য জীবনটাকে কিন্তু ঠিক করা যাচ্ছে না। এখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি কন্যা রাশির দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ধনাত্মকতা আসবে, তবে সেটি পূর্ণাঙ্গ নয়। এবং ইভেন 2025-এর মার্চ মাসের আগে পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশন দাম্পত্য জীবনে আসবে না। 19-20 19-20 হবে, কোথাও ভালো কোথাও খারাপ, কোথাও সমস্যা থেকে যাবে, কোথাও যন্ত্রণা থেকে যাবে। ভিনাসের অবস্থান আমি বারবার বলি কন্যার ইম্পর্টেন্ট। দ্বিতীয় পতি ভিনাস অ্যান্ড ওদিকে 9,000 লর্ড হচ্ছে ভিনাস। সেই ভিনাস থাকবে তৃতীয়, চতুর্থে, পঞ্চমে এই 3 মাসে। ইভেন আমরা সামহাও বলা যেতে পারে কিছুটা লক্ষ্য করতে পারবো তার দ্বিতীয় ইনক্লিনেশনও আছে। কিন্তু মূল বিষয় হলো আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্ট রয়েছে। এই সময় আমরা দেখতে পারবো আর্থিক ফ্লারিশনেস রয়েছে এবং কোনো আটকে থাকা টাকা সেটা কিন্তু আসতে পারে। পরিবার সূত্রে কিছু অ্যানসেস্ট্রাল প্রপার্টি বিক্রির মাধ্যমে কিছু ধনাত্মকতার জায়গা লক্ষ্য করা যাবে যদি কন্যা রাশি আপনার হয়ে থাকে। অ্যান্ড আমি বারবার বলি, কন্যাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, ভালো পোশাক পরিচ্ছদ পরতে, সবসময় ফিট ফাইন থাকার জন্য, এবং আপনি যে পাদুকা পরিধান করেন সেই চরণ পাদুকায় যেন ময়লা না থাকে, এতটাই ছিমছাম থাকার চেষ্টা করতে হবে। ভিনাসকে স্ট্রং রাখুন, কন্যার আর্থিক ফ্লারিশনেস হবে। যত বেশি শুক্র ডেভেলপমেন্ট করতে পারবেন, যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ন্ত্রণ করতে পারবেন, সুচিতা বজায় রাখতে পারবেন, ডেভেলপমেন্ট তত বেশি হবে কন্যার ক্ষেত্রে। রবির পজিশনও কন্যার ইম্পর্টেন্ট, যদিও ব্যয়পতি ব্যয়ের সেই রবি নিচস্থ থাকবে 15ই নভেম্বর, it's good, খরচ কমবে। 15ই নভেম্বরের পরে সে থার্ড হাউসে যাবে, যোগাযোগ বাইরের দেশের সাথে হবে। যারা বিদেশে আছেন, দূরে যেতে চাইছেন, দূরের কানেকশন তৈরি করছেন, দেখবেন ডেভেলপমেন্ট হচ্ছে। 15ই ডিসেম্বরের পর থেকে 4-12-এর কম্বিনেশন কিছু বিক্রির সমন্বয়ও বাড়তে চলেছে বা বাড়তে পারে। একটা কথা মাথায় রাখবেন, কন্যা রাশির ক্ষেত্রে 2024-এর শেষের দিকটা খারাপ নয়, কয়েকটি বিষয় যথেষ্ট ভালো, কয়েকটি বিষয় এর পরেও প্রবলেম থাকতে পারে, মেন্টাল প্রেশার থাকতে পারে। We just have to control that. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। প্রত্যেকের সুস্থতা এবং ভালো থাকা উভয়ই কামনা করি এবং অবশ্যই শ্রী গণেশের কৃপাতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।